আলোকমন্দির ধরণীর বহিরাশে অন্তরিত মেঘমালা প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা আকাশ ছোঁয়া স্বপ্ন নিয়ে পথ হাঁটে এক ধন্যী মেয়ে অনেক নামেই তাকে চিনি দুর্গা বলেই আমি মানি দুর্গা ছিল খুব মেধাবী স্বপ্ন ছিল এক পৃথিবী মানুষ সেবার ব্রত নিয়ে পথ তার মানুষ হয়ে আদর্শে বাঁচে মধ্যবিত্ত চরিত্রটাও উদাত্ত লড়াই ছিল কষ্ট ছিল একাগ্রতা সঙ্গী ছিল হার নামানা এক তরুণী বাবা মায়ের চোখের মনি। গর্বভীষণ বাবা মায়ের সফল হবেই মেয়ে আমাদের জয়ের মুকুট পরবে মেয়ে সুখের কান্না দুচকবে কঠিন পথের যাত্রী দুর্গা সাথী হলেন বাবা মা সফলতার হাসি হেসে সেবা করে ভালোবেসে জীবনদাত্রী সে তো মহান মানসরূপী ভগবান বছর বছর শরৎ আসে শিশির জমে সবুজ ঘাসে শিউলি ফোটে সুবাস ওড়ে পদ্মদিঘি নজর কাড়ে কাশের দোলায় মন উড়ে যায় শুভ্র ভেলা ভাসায় খুশির জোয়ার ভুবন জুড়ে মা আসবেন বাপের ঘরে শরৎনারে দুয়ারে করা শ্রাবণ তখন পাগল পাড়া ঘন কালো মেঘের দাপট অভাগী মেয়ের জীবন সংকট চিৎকার করে বলল মেয়ে কেউ কি লড়বে আমার হয়ে চতুর পাশে ও সুর ঘিরে বাঁচব আমি কেমন করে শুনছ তোমরা শুনছ মানুষ যন্ত্রণারা করছে বেহুশ বাঁচাও তোমরা পারছি না আর ভাঙছে ওরা গলার হার শুনছ মানুষ শুনছ তোমরা রক্ত মাখা চোখের তারা ফুসফুসটা কাটছে ওরা রক্তে হলি খেলছে ওরা পৃথিবী তখন অঘর ঘুমে সব চিৎকার গিয়েছে থেমে ভোরের আলো নাল করা জেগেছে তখন বসুন্ধরা রাতের পাহারায় ছিল যে আলো সাপদের গেল মানুষ তখন উঠল জেগে ভাঙছে বুক ফুঁসছে আগে জেগে উঠল হাজার দুর্গা জেগে উঠল লক্ষ দুর্গা জেগে উঠল কোটি দুর্গা ব্যথা বুকে রাত্রি জাগা লড়াই করেই বাঁচতে হবে ওষুর নিধন করতে হবে তুমি অভয় দিও ত্রিশূল ধরার শক্তি দিও